হচ্ছে যে আমাদের ইউনিয়নে কোনো গ্রুপিং লবিং আমি কি রেখেছি বলেন? কোন গ্রুপ লবিং আছে? যদি কোনো গ্রুপ লবিং না থাকে, এই ইউনিয়নে চিংড়ি মাছ ছাড়া কোনো এজেন্টই থাকবে না আপনার। কোন এজেন্ট ইলিয়াসাবাদ ইউনিয়নে আমি অন্তত পক্ষে দেখতে চাই না।
এই ইউনিয়নে চিংড়ি মাছ ছাড়া কোনো এজেন্টই থাকবে না আপনার।
এই ইউনিয়নে চিংড়ি মাছ ছাড়া কোনো এজেন্টই থাকবে না আপনার। কোন এজেন্ট ইলিয়াসাবাদ ইউনিয়নে আমি অন্তত পক্ষে দেখতে চাই না। আপনারা একমত কিনা হাত উঁচু করে দেখাই দেন, এজেন্ট থাকবে? ইলিয়াসাবাদ ইউনিয়নে কোনো প্রার্থীর কোনো এজেন্ট থাকবে না। কোনো জোর নেই, কোনো জুলুম নেই। এখানে যতটি ভোট সংগ্রহ হবে প্রত্যেকটি ভোট চিংড়ি মাছে পাবে এবং ওসি ভাই পাবে। আপনারা এই সভা নিয়ে ঘরে ফিরে যাবেন। আপনাদের সকল চাহিদা যেরকম আমরা পূরণ করে থাকি, আগামী দিনেও মাননীয় সংসদ সদস্যকে সাথে নিয়ে, ওসি ভাইকে সাথে নিয়ে আপনাদের সকল চাহিদা পূরণ করা হবে ইনশাল্লাহ। এবং এই অঞ্চলের যতটি কাজ আছে সর্বোচ্চ সহযোগিতা ওসি ভাই করবে। ওনাকে আগে দুইবার করেছি, এবার যদি নির্বাচিত করতে পারি ইলিয়াসাবাদের মানুষের জন্য ওনার সর্বোচ্চ করতে হবে।